আজকে সন্ধ্যার সময় আমাদের ম্যাডাম সুমিত্র বোমা মেডিকেল থেকেছিলেন পিষাবাড়িতে মেডিকেল চেকিং করার সময় পাঁচজন সাসপেক্টেড চারজন মহিলা একজন পুরুষ এদিকে যাচ্ছিলেন যাওয়ার সময় তাদেরকে সন্দেহভাবে আটক করে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথাবার্তায় অসম্ভবতা লক্ষ্য করা যায় তারপর চেকিং করার সময় তাদের ব্যাগ চেকিং করার সময় এখানে আইটেম গাঁদা পাওয়া যায় কতটুকু এবং এখানে টোটাল বত্রিশ কেজি গাড়ি আমরা উদ্ধার করে এবং বাজারাপ্ত করি আর তার বাজার মূল্য আমি দু লক্ষ টাকার মতো প্রত্যেক এগুলা আমাদের ত্রিশাবাড়ি হয়ে স্টেশনের দিকে যাচ্ছিল তাহলে আমরা রেল স্টেশনের দিকে যাচ্ছিলাম দাঁড়াও